এই পুরোনো use করা প্রদীপগুলোকে আমরা আজকে রিইউজ করব। So hi hello everyone, welcome to a new video, যেখানে আমরা পুরোনো use করা প্রদীপ দিয়ে একটা নতুন পঞ্চমুখী কালারফুল প্রদীপ বানাচ্ছি। এখানে আমরা নিয়েছি একটা ইউজ করা সুতোর রিল যেটা খালি পড়েছিল, আর নিয়েছি এখানে একটা আমরা পাঁচটা প্রদীপ একটু ক্লে মেখে নিয়ে পাঁচটা প্রদীপকে সেই রিলের মধ্যে আমরা ভালো মতো অ্যাটাচ করে নিয়েছি। এরপর পাঁচটা প্রদীপকে আমরা অ্যাক্রিলিক কালার দিয়ে অন্যান্য কালার করব। প্রদীপগুলো কালার করা হয়ে গেলে সাদা কালার দিয়ে আমরা প্রতিটা প্রদীপের মিডিলের ভাগে ছোট ছোট ফুল বানিয়েছি বা আলপনা বা কলকা ডিজাইন করেছি। এরপর যে রিলের মিডিলের ভাগটা ছিল সেখানে একটু আঠা দিয়ে আমরা সাদা কালারের হাফ কাট বিট এখানে ইউজ করেছি। ব্যাস, এতটাই ছিল প্রসেস। আমাদের পঞ্চপ্রদীপ রেডি হয়ে গেছে। তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমরা চাইলে এটা বাড়িতে ট্রাই করতে পারো, আর যাদের বাড়িতে ক্লে থাকবে না তারা হচ্ছে যে এখানে এঁটেল মাটি ইউজ করতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা ভালো কমেন্ট করে যাও। আর আমার তরফ থেকে শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। আজকের জন্য আসি, tata, thank you for watching everyone.